হ্যালো বন্ধুরা, এক চামচ চিনি তোমরা যদি স্নানের আগে এভাবে লাগিয়ে নাও, তোমাদের ত্বক কিন্তু চকচকে ফর্সা এবং ভেতর থেকে একটা ইয়াং লুক তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কে না চাই আমাদের ত্বকের যত্নে ত্বক ভীষণই ফর্সা গ্লোয়িং থাকুক, এবং সেটা কিছু সময় না, সব সময়। তার জন্য এটা ব্যবহার করতে হবে স্নানের আগে। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক চামচ চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত ময়লা, তেল তেলে ভাব, যাদের অয়েলি স্কিন সেগুলো বের করে দেয় এবং ত্বক কিন্তু একটা ইয়াং গ্লোয়িং রাখ ভাব রাখে। তার মধ্যে এক চামচ দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু ডেড সেলস রিমুভ করে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করে এবং খুব তাড়াতাড়ি স্ক্রাবিংয়েরও কাজ করে। তাই আমি এখানে এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে দু ফোঁটা গ্লিসারিন। যেহেতু শীত চলে এসেছে তো গ্লিসারিনটা ভীষণই ইম্পর্টেন্ট, তাই আমি এখানে দু ফোঁটা কিন্তু গ্লিসারিন দিয়ে দিচ্ছি। গ্লিসারিন আমাদের যে কোনো শুষ্ক ত্বক, রুক্ষ ত্বক এবং দাগছোপ ত্বক এগুলো তাড়াতাড়ি করে কিন্তু ঠিক করে তোলে। গ্লিসারিন ব্যবহার করলে স্কিন ড্রাই হওয়া থেকে অনেকটা বাঁচে। এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ দুধ। এটা জ্বালানো দুধ। দুধ কিন্তু আমাদের ত্বককে যেমন ফর্সা করে তেমন উজ্জ্বল বানায়, তাই আমি এখানে কিন্তু দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু তোমরা কাঁচাও ইউজ করতে পারো, জ্বালিয়েও ইউজ করতে পারো। মিল্ক কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ত্বককে একটা ইয়াং গ্লোয়িং ভাব নিয়ে চলে আসে ন্যাচারাল উপায়ে। সেটা তোমরা ব্যবহার করলেই দেখতে পাবে, ভীষণই কিন্তু একটা সুন্দর স্কিন তোমরা পেয়ে যাবে এই রেমেডিটা ব্যবহার করলে। তো দেখো, সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে তোমরা একটু মিশিয়ে নেবে। মিশিয়ে নেবার পর এটা পুরো বডিতেও তোমরা ইউজ করতে পারো বা ফেসেও তোমরা ইউজ করতে পারো, কোনো অপশানাল নেই যে এখানে ব্যবহার করা যাবে না। তো এটা দিয়ে মুখে, পুরো মুখে দু মিনিট মাসাজ করবে, ওভাবেই ছেড়ে দেবে যতক্ষণ না শুকিয়ে আসবে। পুরো মুখ যখন শুকিয়ে আসবে তারপরে কিন্তু জল দিয়ে তোমরা এটা ধুয়ে ফেলবে। তো দেখো বন্ধুরা, ঠিক এরকম ক্রিমের মতো টেক্সচার হবে। এটা এভাবে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। আর এই যে রাব করবে না, এই রাব করার সময় কিন্তু স্কিনে যত ময়লা, ডেড সেলস এগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এটা অবশ্যই তোমরা ব্যবহার করো, ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। স্কিন কিন্তু ইয়াং হবে, ময়শ্চারাইজিং হবে ও গ্লোয়িং হবে, ভেতর থেকে কিন্তু ফর্সা চকচকে হয়ে উঠবে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।